Hello guys, welcome back to my channel. তো চলে এসেছি আবারও একটা শর্টস। তো সেই দিনের মানে এর আগের পার্টের নেক্সট পার্ট থেকে আজকে শুরু করছি। তো দেখতেই পাচ্ছ সেইখানেই আমরা ছিলাম, মানে সেইখানে যে থিমগুলো গড়ে তুলেছে এই নেতাজি সুভাষচন্দ্রটা কি আসল না নকল, তোমরা নিচে অবশ্যই কমেন্ট করে জানাও। আর ভারত মাতাকে তোমরা দেখতেই পেলে। আর এই যে সংগ্রামের চিত্র, এই মানুষরূপী সংগ্রামীগুলোকে কাদেরকে বোঝানো হয়েছে নিচে কমেন্টে অবশ্যই জানাও। আর দেখতেই পাচ্ছ মাকে তো তোমরা দেখতেই পেলে, অপরূপ সুন্দর। আর এটা আমরা চলে গিয়েছিলাম দত্তবাড়ির, মানে সেখানে আমাদের যেমন এখানে রাজবাড়ি আছে, সেখানে দত্তবাড়ির পুজোটা খুবই ধুমধাম করে হয়। আর এই হচ্ছে দত্তবাড়ির মা, মায়ের মুখটা দেখে মনটা ভরেই গেল। তারপরে দেখতে পাচ্ছ এইটা মানে এই প্যান্ডেলটা মানে আমার পিসে মশাইদের আয়োজিত, তো দেখতেই পেলে তোমরা খুবই সুন্দর করেছিল মা প্রতিমাটাও। আর তারপরে চলে গিয়েছিলাম আমরা সেই সত্য যুগের রামায়ণে। তো দেখতেই পাচ্ছ মানে গাটা প্রায় শিউরে উঠছে, তোমরা তো সেই থিম সংটা জানোই। তারপরে আমরা ভেতরে ঢুকেই দেখতে পাই মায়ের ছবি, তারপরে দেখতে পাই সেই চক্র। তো জাস্ট অ্যাস্থেটিক ব্যাপার, আর সমস্ত কিছু সেখানে যে যে চরিত্রগুলো ছিল তাদের ছবি সেখানে ছিল। আর মায়ের মুখখানাও বেশ সুন্দর ছিল। তারপরে আমরা একটু এনার্জি বাড়াবার জন্য ঝগড়া করে ফুচকা খেয়ে নিই। আর রামপুরহাট বীরভূম মানে বীরভূম এলাকায় সমস্ত ফুচকাতে কিন্তু পেঁয়াজ, তারপরে মটর এইসব দেওয়া থাকে, কিন্তু আমাদের এদিকে দেওয়া থাকে না। তারপরে চলে গিয়েছিলাম আমরা রানিমার রানিমার রাজপ্রাসাদের। সেখানকার মূর্তিটা যে অসাধারণ, কি আর বলবো, মানে এত বড় মূর্তি দেখে আমি চমকে গিয়েছিলাম। আর পুরো অ্যাস্থেটিক ব্যাপার, মনে হচ্ছে আমি সত্যিই কোনো রানিমার রাজবাড়িতেই চলে এসেছি, এত সুন্দর করে সাজানো। তো সেখানেই কিছু ক্লিপস নিয়ে নিই, আর চারিপাশটা ঘুরে দেখতে অসাধারণ লাগছে। আর মায়ের ক্লিপসটাও নিয়ে নিই। আর তারপরে চলে গিয়েছিলাম আমরা আর একটা মণ্ডপে, সেখানকার থিম তো ছেড়েই দাও, মানে সোলার পুরো কাজ ছিল, আর ঝাড়বাতিটা প্রায় অসাধারণ, আর মায়ের মুখটাও ছিল অসাধারণ। তো তারপরে আর একটা প্যান্ডেলে গিয়েছিলাম, সেখানে অবশ্য মন্দিরে পুজো হয়, তো দেখতেই পাচ্ছ মায়ের মুখখানা। তো তারপরে গিয়েছিলাম আবার লাইটিং দেখতে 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 অনেকটা প্রায় রাত হয়ে গিয়েছিলো। তো আমরা হাঁটতে হাঁটতে চলে গিয়েছিলাম, আর যেতে পারছি না, তাও আমাদেরকে যেতে হচ্ছে, মানে পায়ের এতই অবস্থা খারাপ, মানে কন্টিনিউ এবার পুজোতে পাঁচ দিন না ছ দিন ধরে ঘোরাই চলছে। আর এদিকে দেখছো আমার বুনু একটু নায়িকা সাজার চেষ্টা করলো, কিন্তু নায়িকা হয়ে উঠছে প্রায়। আর জানোই তো আমার বড় বুনুটা নায়িকায়, আর ছোটো বুনুটাও নায়িকা হওয়ার চেষ্টা করছে। তারপরে আমরা একটা অসাধারণ থিম, মানে এতটাই রং বেরঙের থিম, মানে কি বলবো, এটা হচ্ছে নবীন ক্লাবের। যেহেতু আমি সেখানে থাকি না, তো সবগুলো ক্লাবের নামও আমি বলতে পারবো না, যেগুলো ক্লিপসের মাধ্যমে আসছে সেগুলোই তোমাদেরকে বলছি। আর সেখানকার রুদ্র মূর্তিটা, মানে মায়ের মুখটা অসাধারণ। আর এই যে তোমরা টপ ফ্লোরে যে রেস্টুরেন্টটা দেখছো, সেখানেই খাবার কথা ছিল, তো সেখানে গিয়েও ছিলাম। তার আগে আমরা একটু মন্দির আর একটা প্রতিমা দর্শন করতে চলে গিয়েছিলাম মন্দিরে। আর এইখানে অসাধারণ লাগছিল, অনেকগুলো ছবি ক্লিপস তুলেছিলাম। আর তারপরে চলে এসেছিলাম সেই যে টপে যে ফ্লোরটা ছিল, সেই যে অ্যাটমসফিয়ার রেস্টুরেন্ট, তো সেখানে গিয়ে আমাদের অসাধারণ এক্সপিরিয়েন্স হয়েছে, সেটা তোমরা নেক্সট পার্টে জানতে পারবে। ততক্ষণের জন্য ভালো থেকো, সুস্থ থেকো, বাই বাই।